আলহামদুলিল্লাহ, বিগত দিনের ন্যায় বিগত দিনও আমরা শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশন দক্ষিণ ডুবুলদিয়া ইলেভেন স্টার কর্তৃক আয়োজিত যে ফুটবল টুর্নামেন্টটি পরিচালনা হয়েছে, সেখানে আমরা শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশন প্রথম ও দ্বিতীয় পুরস্কারে উপহার আমরা তাদেরকে করেছি। সেই ধারাবাহিকতায় জাজিরা ফুটবল ফেস্ট দুই হাজার পঁচিশ কর্তৃক আয়োজিত যেই মেগা ফাইনাল ম্যাচ, সেই মেগা ফাইনাল ম্যাচে আমরা সেরা দর্শকের পাঁচ জন্য পাঁচটি mobile phone, man of the tournament, সেরা গোলকিপার, সর্বোচ্চ গোলদাতা সকলের জন্য মোবাইল ফোনের আয়োজন করেছি। আমি সর্বপ্রথম আর কি ধন্যবাদ জানাই যে আর একা অক্লান্ত পরিশ্রমে সেই মামুন ভাই আমাকে আর কি এই পুরস্কারের অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দিয়েছে। তার অক্লান্ত পরিশ্রমে সে যথেষ্ট পরিমাণ আমাদেরকে ভালোবাসা ও স্নেহ দিয়েছে। আমি তাকে অবশ্যই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শান্তিতে বাংলাদেশ বন্ধু মহল ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা সুশৃঙ্খল সুশৃঙ্খল একটা টুর্নামেন্ট পরিচালনা করার জন্য। এই টুর্নামেন্টের সাথে সংযুক্ত থেকে শান্তিতে বাংলাদেশ বন্ধু মহলের ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা খুবই উৎসাহিত, খুবই আনন্দ প্রকাশ করছি।